হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি উজবেকিস্তান সমারখন্দ থেকে বলছি। আজকে জুমা মুবারক। উজবেকিস্তান সমারখন্দ মসজিদে নামাজ পড়ে আসলাম। এখন দেখি আপনাদের যদি কিছু দেখাতে পারি, সেই জন্য ভিডিও করার উদ্দেশ্য। দেখেন ওই পাশে আমার এক বন্ধু ডাকতেছে দোকান থেকে কিছু আপেল কেনার জন্য। অনেক মানুষ আসতেছে। উজবেক উজবেকিস্তান হচ্ছে মুসলিম কান্ট্রি, সবাই অনেক ভালো মানুষ। দেখা যাক, দেখি ওই দোকানে পাওয়া যায় কিনা। মারাক্কা মারাক্কা মার্কেট দেখি, ভিতরে প্রচুর মালামাল এখানে। তবে দেখি আপেল, আমাদের আপেল আছে কিনা আমরা দেখতেছি। আপেল আছে, কিছু আপেল আছে, ওইগুলা ভালো না। ভালো আপেল, তাজা আপেল কেনার জন্য দেখি অন্য দোকানে পাওয়া যায় কিনা। পরিবেশ অনেক স্বচ্ছ, ঠান্ডা আবহাওয়া, রোদ আছে, রোদ থাকার পরেও অনেক ঠান্ডা। দেখার মতো জায়গা উজবেকিস্তান। দেখি সামনে দোকানে গিয়া যদি পাওয়া যায়। এ দেশে আপেল বাগান আছে, যার কারণে আমরা চাইতেছি তাজা ফলটা যেন কিনতে পারি। এটা আমি দেখা যাক সামনে পাওয়া যায় কিনা। আমার বন্ধুকে দিলাম ছবি তোলার জন্য।
জায়গাটা আমার কাছে বেশ ভালোই লাগছে। বাংলাদেশের চেয়ে এখানে পরিবেশ অনেক ভালো। বাংলাদেশে অনেক ধুলাবালি, আমার ধুলাবালি দেখলে ভয় করে। এখানে কোনো ধুলাবালি নেই, পরিবেশ অনেক ভালো। গাছগুলাও দেখার মতো গাছ। রাস্তার দুপাশে গাছ আছে। দেখা যাক কিভাবে কি হয়। এই পাশে কিছু মালামাল আছে, যে মালামালগুলা হুম দোকান, আরেকটা দোকান আছে। মানুষজন অনেক কম, উজবেকিস্তান মানুষজন কম, অনেক দূরে দূরে একটা করে বাড়ি। দেখি এই দোকানে আছে কিনা, হয়তোবা পেয়ে যেতে পারি। নাই, এখানেও নাই। সামনে একটা দোকান আছে, দেখি এই দোকানে আরেকটা, এই দোকানটা আছে কিনা। এই দোকানে প্রচুর পরিমাণে মাল, ওরা অনেক মাল তোলে, মালামাল তোলে। দোকানে ভরপুর মালামাল। উজবেকিস্তানরা ইংলিশ কম বোঝে, ওরা উজবেক ভাষায় বেশি কথা বলে। দেখি আমরা এইখানেও দেখলাম।